শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। হাসিনা, শেখ হাসিনা তার এই 15 বছরের আমলনামায় তিনি কি বলেছেন? বাংলাদেশ আমেরিকা হয়ে যাচ্ছে, বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাচ্ছে, বাংলাদেশ এখন ইউরোপ। কিন্তু পরিশেষে 2024 সালের 5ই আগস্ট তিনি যখন এই বাংলাদেশে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে তিনি তার পদত্যাগ হয়, তারপরে তিনি এই দেশ ছেড়ে পালিয়ে যান। তারপরে নতুন সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রায় 4 মাস অতিবাহিত হয়ে গেল। এখন তারা বলতেছেন এই বাংলাদেশ শুধু ফাঁকা ঝুড়ি, তলাবিহীন ঝুড়ি, যেখানে 15 বছর মানুষের সাথে, জনগণের সাথে শুধু মিথ্যা প্রচার করা হয়েছে, মিথ্যা প্রোপাগান্ডা চালানো হয়েছে যে বাংলাদেশ ইউরোপ হয়ে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে। এই বাংলাদেশ এখন দেনার ভারে জর্জরিত। এই দেনা কিভাবে শোধ করবে এতেই অন্তর্বর্তীকালীন সরকারের মাথা নষ্ট। এই বিষয়ে ঢাকা পোস্ট একটা নিউজ করছে, প্রতিবেদনে কি বলা হচ্ছে একটু শুনি। প্রত্যাহার হচ্ছে 723 মিলিয়ন ডলার, সহায়তার আশ্বাস দিয়েছেন 3 বিলিয়ন। কারা দিচ্ছেন দেখেন, এটা হচ্ছে যে IMFI এবং ওয়ার্ল্ড ব্যাংক, এরকম কয়েকটা দাতা সংস্থা আছে যারা বিভিন্ন গরিব দেশ, মধ্যবিত্ত যেসব দেশ, তারা ঋণ দিয়ে থাকে সহজ শর্তে না, সহজ শর্তে না, কঠিন কঠিন শর্তে তারা এই ঋণগুলো দিয়ে থাকে। বাংলাদেশ একের পর এক এইভাবে সে হাসিনা 15 বছরে ঋণ নিয়েই গেছেন, কিন্তু তার ফিডব্যাক কিছুই দেননি, সেগুলো শোধ করা হয়নি, অল্প অল্প করে শোধ করছেন। এখন সেই ঋণের ভার এই বাংলাদেশের 16 কোটি জনগণের মাথার উপর। সেই ঋণগুলো শোধ করা না করার কারণে তাদের সাথে যে চুক্তি ছিল 723 মিলিয়ন ডলারের, সেটা এখন কমিয়ে তারা একদম নিয়ে চলে আসছেন মাত্র 3 বিলিয়ন ডলারে। এবং তারা সেটা আশ্বাস দিয়েছেন, দিবেন কি দিবেন না সেটা তো পরে, কিন্তু হাসিনা তো চলে গেছে। এই বাংলাদেশের মানুষের উপরে কাঁঠাল ভেঙে তিনি তো পাগার পার, তিনি তো চলে গেছেন। শেখ হাসিনা নিজে বলেছেন, আমি ভারতকে যা দিয়েছি ভারত কল্পনা করতে পারবেন না। তা 15 বছরে উনি যা দিয়ে গেছেন এই বাংলাদেশ থেকে, তাই বাংলাদেশের মানুষ টের পাচ্ছে যে এখন বাংলাদেশ ঝুড়িবিহীন তলা, সব দিয়ে দিয়েছেন। আর তিনি বিনিময় বাংলাদেশের জন্য কি নিয়ে এসছেন? সরিষা পরিমাণ দানাও নিয়ে আসতে পারেননি, কাঁচকলাও নিয়ে আসতে পারেননি। তার বিনিময় তিনি এই যে ভারতে এখন আশ্রিতা বলেন, রোহিঙ্গা বলেন, যেভাবে বলেন, তিনি এখন সে ভারতে পালিয়ে আছেন।
যাই হোক, ঢাকা পোস্টে যে নিউজটা ছাপছে একটু শোনেন। দেশের চলমান বিভিন্ন প্রকল্প থেকে 723 মিলিয়ন মার্কিন ডলার প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে বিশ্বব্যাংক। দেশীয় মুদ্রায় এই অর্থের পরিমাণ প্রায় 8,645 কোটি টাকা। প্রতি ডলার 119 টাকা 58 পয়সা। পতিত আওয়ামী লীগ সরকারের আমলের রাজনৈতিক বিবেচনায় নিজেদের স্বার্থ হাসিলের জন্য প্রকল্পগুলো নেওয়া হয়েছিল। বিশ্বব্যাংক বিভিন্ন প্রকল্প থেকে এ অর্থ প্রত্যাহার করলেও নতুন ও গুরুত্বপূর্ণ প্রকল্পে অর্থ ব্যয় করতে সম্মত হয়েছে। সব মিলিয়ে চলতি অর্থবছরে বাংলাদেশকে $3 বিলিয়ন, বাংলাদেশি মুদ্রায় প্রায় 35,872 কোটি টাকা আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অধীনে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্রে এই তথ্য জানা গেছে। এই সংক্রান্ত বিশ্বব্যাংকের বার্ষিক সাধারণ সভার কার্য বিবরণী সম্প্রতি উপদেষ্টা পরিষদে পাঠিয়েছে ইআরডি। ইআরডি সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, দেশের চলমান ধীরগতি ও কম গুরুত্বপূর্ণ প্রকল্প থেকে 723 মিলিয়ন মার্কিন ডলার প্রত্যাহার করবে বিশ্বব্যাংক। তবে প্রত্যাহার করা নতুন অর্থ গুরুত্বপূর্ণ প্রকল্পে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। এছাড়া চলমান Ghorashal Palash urea fertilizer project act third unit repowering প্রকল্প the multilateral investment guarantee এজেন্সির নিশ্চয়তার আওতায় অর্থায়ন করবে বিশ্বব্যাংক। পাশাপাশি পেট্রো বাংলাকে অর্থায়নের বিষয়ে আশ্বস্ত করা হয়েছে। এছাড়া এমআইজিও নতুন করে Hong Kong and Shanghai banking corporation থেকে দুই কিস্তিতে বাংলাদেশ ব্যাংকে 1 বিলিয়ন মার্কিন ডলারের ট্রেড ফাইন্যান্স গ্রহণের নিশ্চয়তা দিতে সম্মত হয়েছে। এই যে প্রকল্পগুলো হাসিনা সরকার করছে, তাহলে এখন কিছু কিছু কাজ করে সে কাজগুলো এখন যদি বন্ধ হয়ে যায় তাহলে দায়ভার কে নেবে? অবশ্যই দায়ভার হাসিনার তো নিতেই হবে, সাথে এই বিশ্ব ব্যাংকের নিতে হবে। কারণ তারা এখন যদি অর্থ ছাড় না করে তাহলে এই প্রকল্পগুলো বন্ধ হয়ে যাবে। তাহলে এই প্রকল্পগুলো যে কাজগুলো কিছু কিছু করে করা হয়েছে, তাহলে এই টাকা কেন বাংলাদেশ তাদের দিবে? কেন তাদের দিবে? তাদের তো শুধু আসলে টাকা শোধ করতে হয়। তাহলে এই দায়ভার বিশ্ব ব্যাংকেরও আছে। এই বিষয়ে সংশ্লিষ্টদের অবশ্যই নজর দিতে হবে। সব মিলিয়ে চলতি অর্থবছরে প্রায় 3 বিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ প্রায় 35,872 কোটি টাকার আর্থিক সহায়তা মিলেছে বিশ্বব্যাংকের কাছ থেকে।
গত অক্টোবর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বিশ্বব্যাংক গ্রুপ ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বার্ষিক সভায় এই বিষয়ে সিদ্ধান্ত হয়। বিশ্বব্যাংক গ্রুপ ও আইএমএফ বেশ কিছু সংস্থার সঙ্গে পার্শ্ব সভায় অংশ নেয় বাংলাদেশ। এই সভায় বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক অপারেশন আনা বিয়ার্ড ও দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্কিন রেজা সহ অন্যান্য সংস্থার প্রতিনিধিরা এখানে অংশ নিয়েছেন। এই সভায় লিকুইডিটি গ্যারান্টি ফ্যাসিলিটি প্রদানের প্রতিশ্রুতিও দেওয়া হয় বিশ্বব্যাংক। দর্শক বন্ধুরা, যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।